নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি সেরা 10। শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, ভারতের উপরে আরও শুল্ক চাপানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরও শুল্ক চাপানোর কেন হুমকি দিলেন তিনি, গোটা বিষয়টি জানবো আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের কাছ থেকে। আশিস দা।
দেখো, এটা কেবল সাদামাটা আরো শুল্ক চাপাবার দাবির থেকেও বা কথার থেকেও আর একটু উচ্চ গ্রামে ব্যাপারটা হচ্ছে। হঠাৎই সোমবার দিন আজ মধ্যরাতে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে ভারত মার্কিন সম্পর্কে। কেননা বৃহস্পতিবারই ট্রাম্প বলেছিলেন যে তার কাছে খবর আছে রাশিয়ার তেল কেনা কমিয়ে দিচ্ছে ভারত। আর সেটা যে মিথ্যে কথা ছিল সেটা ট্রাম্প বুঝে বলুন আর না বুঝে বলুন, সেটা যে মিথ্যে কথা ছিল সেটা প্রমাণিত হয়ে গেছে। তারপরে হঠাৎ আজকে ট্রাম্প ভারতীয় সময় একটু বেশি রাতের দিকে ট্রুথ সোশ্যালে একটার পর একটা পোস্ট করতে থাকেন। সেখানে তিনি বলেন যে রাশিয়ার থেকে তেল কিনে ভারত অত্যন্ত অন্যায় করছে, এমনকি রাশিয়ার থেকে সস্তায় তেল কিনে সেটা বেশি দামে পৃথিবীর অন্য জায়গায় বিক্রি করছে। সুতরাং ভারতের ওপরে আরো অনেক বেশি উঁচু হারে শুল্ক চাপানো হবে। এর আগে এরকম কথা হয়েছিল যে অতিরিক্ত 100% শুল্ক চাপানো হতে পারে। সেই ধরনের কোনো ফিগার না বললেও আরো উঁচু হারে শুল্ক চাপানোর কথা বলে। এটা আধ ঘন্টা 45 মিনিট আগের কথা। এর মধ্যেই ভারতের পক্ষ থেকে কড়া জবাব চলে আসে। এতটা কড়া জবাব আমেরিকার বিরুদ্ধে এর আগে ভারত দিতে একটু দ্বিধাই করেছে, এড়িয়ে গেছে, মুখোমুখি লড়াই, মুখোমুখি কথার লড়াই এড়িয়ে গেছে। কিন্তু এবারে দেখলাম ভারত স্পষ্ট এবং কড়া জবাব দিয়ে বলছে যে ইউক্রেন যুদ্ধের সময় আমেরিকাই আমাদের উৎসাহিত করেছিল আরো বেশি তেল কেনবার জন্যে, আর তেল আমদানি করবার জন্য। এখন হঠাৎ করে ভারতকে এভাবে টার্গেট করা অন্যায় হচ্ছে। ভারত জানিয়েছে যে ভারতকে টার্গেট করা অন্যায় এবং অযৌক্তিক। স্বভাবতই আমেরিকার যে বাড়তি শুল্কের চাপ, সেই শুল্কের চাপটাকে প্রত্যাখ্যান করছে ভারত। অর্থাৎ বাড়তি শুল্কের চাপের ভয়ের মুখে পিছিয়ে যাবে না ভারত, এরকমই ইঙ্গিত মিলছে। এবং আন্তর্জাতিক পরিস্থিতির মধ্যে নানান জটিলতা হঠাৎ করে এসে পড়ছে, তার মধ্যে এটাও একটা যে ভারতের বিরুদ্ধে যেন একটা অভিযান শুরু করেছেন ট্রাম্প, তাই নিয়ে ভারত মার্কিন অন্তত মৌখিক বাদানুবাদের উত্তেজনা বেশ একটা উচ্চগ্রামে উঠলো আজ সোমবার মধ্যরাতের দিকে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।